আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখছেন সকালের নাস্তা, বাচ্চাদের নাস্তা দিয়ে আমি একটু গার্ডেনে আসলাম। তো গার্ডেনে আসার পরেই দেখি একটা লাল গোলাপ। আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আর এই পাশে যে কলা গাছ দেখছেন, ছোট্ট একটা কলা গাছে কিন্তু কলা চলে আসছে। এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট গাছে ফল চলে আসে, যেটা মানে কল্পনা করা যায় না আর কি। এটা খুবই ছোট একটা কলা গাছ, তো এটা ভাবিনি যে এত তাড়াতাড়ি ফল চলে আসবে। আর এই পাশে কিন্তু ওই ছাতার উপরে কলা আছে। আর এই যে কলা গাছগুলো দেখছেন, এখান থেকে সবগুলোই কলা গাছ আমি সরিয়ে নেব। নতুন জায়গায় যে অনেকগুলো কলা গাছ রোপণ করছি সেটা তো আপনারা জানেন, ওখানেই নিয়ে যাব বাকি যে চারাগুলো আছে বাসায়। আর এই পাশে যে পর্তুলিকা গাছগুলো দেখছেন, এগুলো তেমন একটা রোদ পায় না, সেজন্য ফুলও দেয় না তেমন। গত ভিডিওতে আমাকে এক আপু কমেন্ট করেছে যে আমার পর্তুলিকা গাছে তেমন একটা ফুল হয় না। আসলে পর্তুলিকা গাছের জন্য সারাদিনের রোদ প্রয়োজন, যেখানে একদম প্রচণ্ড রোদ থাকে, সারাদিন রোদ পায়, সেখানে এই পর্তুলিকা গাছগুলো বেশি সুন্দর হয় আর ফুলও দেয় বেশি। এমনিতে পর্তুলিকা গাছের তেমন একটা যত্ন নিতে হয় না, কোনো সার মেডিসিন দিতে হয় না, একদম বিনা পরিশ্রমে কিন্তু পর্তুলিকা ফুল পাওয়া যায়। আর এই পাশে যে শিউলি গাছটা দেখছেন, এক আপু কমেন্ট করেছে যে আপনার শিউলি গাছে কি ফুল আসছে কিনা। আসলে আমার শিউলি গাছের বয়স 1 বছরের উপরে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে গাছটা, কিন্তু এখনো ফুল দেয় নাই। কেন ফুল দেয় না সেটাও বলতে পারবো না, আদৌ ফুল আসবে কিনা তাও জানি না, তবে গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই পাশে এই যে হ্যাঙ্গিং পটগুলো এভাবে আছে এখনও, এগুলো কোথাও নেইনি। দেখতে পাচ্ছেন কয়েকটা পর্তুলিকা ফুল ফুটেছে। তো এখানে যদি সারাদিন রোদ পেত তাহলে মনে হয় গাছগুলো বেশি সুন্দর হতো। আর এই পাশে যে কচু গাছটা, এটা কিন্তু খুব সুন্দর, পাতাগুলো বিশেষ করে ভালো লাগে আমার কাছে, একদম কালারফুল। আর এই পাশে খেজুর গাছটাও খুব সুন্দর হয়েছে। আর আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোয়া গাছ। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে ডোয়াই বলে। আগে গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ছিল এই গাছগুলো, এখন কিন্তু দেখাই যায় না। আর সবথেকে মজার ব্যাপার কি জানেন, এটা কিন্তু একা একাই হয়েছে। আমার বাসায় অনেক গাছই একা একাই হয়, হয়তো কোনো পাখিতে কোনো একটা দানা এনে ফেলেছে, সেজন্য গাছটা হয়েছে। গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর এই পাশের পাতাবাহার গাছগুলো দেখছেন, এগুলো ঈদের আগে আমি ছেঁটে দিয়েছিলাম। আর এগুলো মাঝে মধ্যে ছেঁটে দিতে হয়। আর গার্ডেনটা আমি সকালবেলা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি। আর কাকি তো কয়েকদিন যাবত আসছে না, আমারই একা একা কষ্ট করতে হচ্ছে। আর এপাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে অনেকে কমেন্ট করে এগুলো কিভাবে তৈরি করা হয়েছে, কে তৈরি করেছে। তো সব কমেন্টের উত্তর তো সবসময় দেওয়া যায় না। আমি অনেক ভিডিওতে বলেছি এগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, আপনারা ইচ্ছা করলে তৈরি করতে পারবেন যদি ইচ্ছাটা থাকে আর কি। খুবই সহজ তৈরি করা। আমার এই ছোট্ট গার্ডেনে যা কিছু আছে টুকিটাকি জিনিস, এগুলো নিজের হাতে তৈরি করা আমার। এই যে গার্ডেনটা পাকা করেছি, এটা কিন্তু অনেকে পছন্দ করে না, কারণ যারা একটু সবুজে থাকতে পছন্দ করে তারা কিন্তু এত পাকা জায়গা পছন্দ করে না। আমারও তেমন একটা ভালো লাগে না। আমি কখনোই চাইনি বাড়ির উঠান পাকা করতে। গার্ডেন যখন কাঁচা ছিল তখন মাটির উপরে প্রচুর ঘাস হইতো, আর ওই ঘাসের ভেতরে সাপের মানে উপদ্রব বেশি হইতো। তো সেই জন্যই আর কি ভয়ের কারণে আমি গার্ডেনটা পাকা করি, তা না হলে কিন্তু ওভাবেই ছিল। অনেকেই বলে যে আগের গার্ডেনটা বেশি সুন্দর ছিল, দেখতে ভালো লাগতো, ঘাস ছিল, খালি পায়ে কিন্তু সেই ঘাসের উপরে হাঁটতে ভীষণ ভালো লাগতো। তো সেই ভালো লাগাটা নষ্ট করে দিয়েছি এইভাবে পাকা করে। আপনারা কমেন্ট করে জানাবেন আগের ভাবে ভালো ছিল না এখন ভালো লাগছে আপনাদের কাছে। আসলে পাকা করার আগে প্রচুর জঙ্গল হইতো, জঙ্গল পরিষ্কার করেই সারা যাইতো না, আর অনেক পোকামাকড় হতো, সেজন্যই আর কি এরকমভাবে বাড়ির উঠানটা পাকা করে দেওয়া হয়েছে। তারপরও আমি একটু হলেও চেষ্টা করছি গাছ রাখার জন্য, একটু সবুজের সমারোহ রাখার জন্য। আর এই পাশে দেখেন একটা মশারি গাছ হয়েছে, তো মশারি গাছে বিভিন্ন ধরনের মশারি ধরছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের মশারি ধরছে। আপনাদের যে রঙের পছন্দ সেই রঙের মশারি নিয়ে যেতে পারেন। আসলে আমাদের গ্রাম অঞ্চলে যখন পিসফল হয়, এটাকে আমরা পিসফলই বলি, পিসফল যখন গাছে হয় তখন এইভাবে ঢেকে না দিলে বাদুড়ে সব ফল খেয়ে ফেলে, তো সেজন্যই আর কি এই ব্যবস্থা। আর আমার বাসায় পিসফল গাছ আগে ছিল, কখনোই গাছ থেকে পেরে খেতে পারতাম না, বাদুড়ে খেয়ে ফেলতো। সেরকম পাড়ার মতো মানুষও ছিল না, আর এখন তো নেই, গাছ দুটা মারা গেছে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর সামনে যে চেয়ার দুটা দেখছেন কচু পাতা দিয়ে তৈরি করা, কচু পাতার চেয়ারও কিন্তু আমি তৈরি করেছি। তো যারা নতুন হয়তো তারা বুঝতে পারতেছেন না যে কিভাবে তৈরি করা হয়েছে এগুলো। এই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর যখন আমার গার্ডেনটা কাঁচা ছিল, সাপ মারার জন্য মানে অনেক চেষ্টা করেছিল, ওই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি কমেন্ট সেকশনে দিয়ে দেব। ওই ভিডিও যখন আমি করি আপনারা দেখতে পারবেন অনেক ক্ষতি হয়েছিল আমার গার্ডেনের। সাপ কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু অনেক সুন্দর সুন্দর টব ভেঙে ফেলেছিল। আমার খুব খারাপ লাগছিল আর কি, সেজন্যই আর কি গার্ডেনটা পাকা করে দিয়েছি। তবে আপনারা কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ওইভাবে ভয়ে ভয়ে থেকে তো আর গার্ডেনে কাজ করা যায় না, তাই না? যেহেতু একটু সময় সুযোগ পেলে আমি গার্ডেনে কাজ করি, একটু ঘোরাফেরা করি, বাচ্চারা ঘোরাফেরা করে, তো সেজন্য আর কি সেফটির জন্য গার্ডেনটা পাকা করা হয়েছে। আসলে এক একজনের রুচি এক এক রকম, সবার সব কিছু ভালো লাগবে তা কিন্তু নয়। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে গার্ডেনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভিডিও আর লম্বা করব না। এখানে কাঁঠাল খাচ্ছি, কাঁঠাল খেতে খেতে বিদায় নেব। আপনারা যদি কাঁঠাল খেতে চান তাহলে এখান থেকে এক কোয়া খেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।